বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সাদা কবুতর নিয়ে এমন একটি ঘটনা যা শুনে আপনার চোখে পানি এসে যাবে। কবুতরকে মানুষ অত্যন্ত ভালোবাসে এবং পোষে। আজকের এই ঘটনা শোনার পর আপনারা কবুতরের প্রতি অফুরন্ত ভালোবাসায় ভরে উঠবেন। এই ঘটনা হলো একটি কবুতর এবং হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সম্পর্কিত। এটি ঘটেছিল ৬১ হিজরির ১০ই মহরমের দিন কারবালার ময়দানে। সেদিন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র মাথা তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্রীদের বন্দী করা হয়েছিল। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শোকে আকাশও বারবার কেঁদে উঠেছিল। সেই ১০ই মহরমের দিন একটি সাদা কবুতর কারবালার ময়দানের উপর দিয়ে উঠছিল। কবুতরটি দেখল কারবালার উত্তপ্ত মাটিতে রসুলের দৌহিত্রীদের পবিত্র দেহ পড়ে আছে। সেই কবুতর চিৎকার করে আকাশ থেকে নিচে নেমে এলো এবং অন্য পাখিদের সাথে বলতে লাগলো, কিয়ামত এসে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রকে কারবালায় শহীদ করা হয়েছে, রসুলের পরিবার কারবালায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এই বলে কবুতরটি কারবালায় এসে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শোকে কাঁদতে লাগলো, আর্তনাদ করতে লাগলো। সেই কবুতর নিজেকে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র রক্তে রঞ্জিত করে নিল এবং আবার উড়ে গেল। সে উড়তে উড়তে মদিনা শরীফে পৌঁছে গেল। সেখানে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার চারপাশে তাওয়াফের মতো চক্কর দিতে লাগলো। কবুতরের পাখা থেকে রক্তের ফোঁটা ঝরছিল। মদিনার মানুষেরা যখন কবুতরের এই অবস্থা দেখল, তারা হতবাক এবং বিচলিত হয়ে পড়ল। পরে যখন তারা জানতে পারল যে কারবালায় হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, তখন তারা বুঝতে পারল কেন এই সাদা কবুতর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপর এসেছে। কবুতরটি এই বার্তা দিতে এসেছিল যে রসুলের দৌহিত্রকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এজন্যই আমাদের বুজুর্গরা বলেছেন, পৃথিবীতে যে সাদা কবুতরগুলো আছে তারা সেই কবুতরের বংশধর। এ কারণেই আল্লাহ তাআলা এই কবুতরগুলোতে এত বরকত ও পবিত্রতা রেখেছেন। বন্ধুরা, মদিনার একটি গ্রামে শ্যাম নামে একজন ইহুদি বাস করত। তার একটি মেয়ে ছিল যে অত্যন্ত সুন্দরী ছিল। হঠাৎ তার মেয়েটির বহর নামক একটি রোগ হয়। এর কারণে তার হাত পা এবং চোখ কাজ করা বন্ধ করে দেয়। মেয়েটি অন্ধ হয়ে যায়। এই অবস্থায় তার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা তাকে ঘৃণা করতে শুরু করে। তারা বলতে লাগলো, এই রোগ যেন আমাদের না ছড়ায়। ইহুদিটি তার মেয়েকে নিয়ে শহর থেকে দূরে চলে গেল এবং একটি বাগানে বসবাস শুরু করলো।
সে প্রতিদিন শহরে কাজ করতে যেত এবং সন্ধ্যায় তার মেয়ের কাছে ফিরে আসত। একদিন এমন হলো যে সে কাজে এত ব্যস্ত হয়ে পড়ল যে সন্ধ্যায় মেয়ের কাছে ফিরতে পারল না। মেয়েটি খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ অনেক সময় পেরিয়ে গেলেও তার বাবা ফিরে আসেনি। বাবাকে খুঁজতে গিয়ে মেয়েটি একটি গাছের নিচে পৌঁছে গেল। সে অনুভব করল তার চারপাশে একটি পাখির করুণ কান্নার মতো আওয়াজ আসছে। সেই আওয়াজে এত দুঃখ ছিল যে মেয়েটি সেই আওয়াজের পিছু পিছু হেঁটে গাছের নিচে পৌঁছে গেল। যদিও সে দেখতে পাচ্ছিল না, তবুও মেয়েটি মাথা তুলে গাছের দিকে তাকালো। সেখানে একটি সাদা কবুতর বসেছিল, যার পা থেকে রক্তের ফোঁটা ঝরছিল। একটি রক্তের ফোঁটা মেয়েটির ডান চোখে পড়ল। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্তের বরকতে তার চোখের জ্যোতি ফিরে এলো। সে এক চোখে দেখতে শুরু করলো। এরপর আরেকটি রক্তের ফোঁটা তার অন্য চোখে পড়ল এবং তার দুই চোখেই দৃষ্টি ফিরে এলো। মেয়েটি খুব খুশি হলো এবং একই সাথে বিস্মিত হলো। যখন সে গাছের দিকে তাকালো, দেখলো একটি কবুতর রক্তে রঞ্জিত হয়ে আছে। কিছু রক্তের ফোঁটা তার শরীরেও পড়েছিল। মেয়েটি সেই রক্ত তার শরীরে মাখল এবং হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্তের বরকতে তার পুরো শরীর সুস্থ হয়ে গেল। সে আগের চেয়েও সুন্দরী হয়ে গেল। মেয়েটি খুশি হয়ে বাগান থেকে বেরিয়ে তার বাবার খোঁজে রওনা দিল। বাইরে আসতেই সে তার বাবার সাথে দেখা হলো। তার বাবা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? এখানে আমার একটি মেয়ে থাকতো, আমি তাকে এই জায়গায় রেখে গিয়েছিলাম, সে এখানে নেই। তুমি কি জানো আমার মেয়ে কোথায়? মেয়েটি খুশিতে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোমার সেই অন্ধ মেয়ে, এখন আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। ইহুদিটি একথা শুনে এত খুশি হলো যে তার চোখে পানি চলে এলো। সে আনন্দে মেয়েকে জড়িয়ে ধরল এবং বলল, বেটি, তুই কিভাবে দেখতে পেলি? মেয়েটি তার বাবাকে পুরো ঘটনা বিস্তারিত বলল। সে তার বাবাকে সেই গাছের নিচে নিয়ে গেল। ইহুদিটি কবুতরের দিকে তাকিয়ে বলল, হে সুন্দর পাখি, তোর এই করুণ কান্নার কারণ কি? আর তোর পাখা থেকে ঝরা এই পবিত্র রক্ত কার? এই রক্তে এত শিফা কেন? কবুতরটি জবাব দিল, এই রক্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। তাকে কারবালায় নির্মমভাবে শহীদ করা হয়েছে। এই রক্তের বরকতেই এই শিফা। এই কথা শুনে ইহুদিটি সেই মুহূর্তে মুসলমান হয়ে গেল। যখন কেউ তাকে জিজ্ঞেস করত, তুমি কেন মুসলমান হলে, তখন সে এই পুরো ঘটনা বিস্তারিতভাবে তাদেরকে শোনাতো।
বন্ধুরা, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় হাঁটছিলেন। তিনি দেখলেন একটি ছোট ছেলে কাঁদছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কেন কাঁদছ? ছেলেটি বলল, আমার মা আমাকে একটি খেজুর দিয়েছিলেন খেতে, আমি সেটি হারিয়ে ফেলেছি, তাই কাঁদছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে মুচকি হেসে বললেন, চিন্তা করো না, আমি তোমাকে আরেকটি খেজুর দেব। তিনি ছেলেটিকে নিয়ে নিজের বাড়িতে গেলেন এবং তাকে একটি খেজুর দিলেন। ছেলেটি খুশি হয়ে হাসতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটির মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি দয়ালু, তিনি আমাদের ছোট ছোট দুঃখও দেখেন। এই ঘটনা থেকে আমরা শিখি, আমাদের উচিত দয়া ও সহানুভূতি নিয়ে সবার সাথে ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুণ অর্জনের তৌফিক দান করুন। বন্ধুরা, সালাম হোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সালাম হোক তার পবিত্র পরিবারের উপর, সালাম হোক সেই পবিত্র রক্তের উপর যা কারবালার উত্তপ্ত মাটিতে প্রবাহিত হয়েছিল। রসুলের দিনকে বাঁচানোর জন্য তার পরিবার নিজেদের এবং প্রিয়জনদের কুরবানি দিয়েছেন। আমাদের কোনো কুরবানি দিতে হয়নি, তবুও আমরা এত সহজে ইসলাম পেয়েছি। আমরা কেমন মানুষ, তবুও আমরা শুকরিয়া আদায় করি না, নামাজ পড়ি না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কারবালার সঠিক শিক্ষা গ্রহণ করার এবং সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।